আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ পনেরোটি বাংলা সাহিত্য থেকে এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করি।
চর্যাপদের কবিরা ছিলেন সহজজ্ঞানী বৌদ্ধ। খনার বচনের মূল ভাব কি? খনার বচনের মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন রীতি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mystic song. সঠিক উত্তর হচ্ছে বুদ্ধিস্ট মাইস্টিক সংস। জসিমউদ্দিনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কবর কবিতা প্রথম প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়। কল্লোল পত্রিকায়। বাংলা গদ্যের জনক কে? বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস কোনটি? আরণ্যক। জহির রায়হান পরিচালিত মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র কোনটি? A state in born. চক্রবাক গ্রন্থটি কে রচনা করেন? চক্রবাক গ্রন্থটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। জীবনানন্দ দাশের জন্মস্থান কোথায়? জীবনানন্দ দাশের জন্মস্থান হচ্ছে বরিশাল জেলা। লাল সালু উপন্যাসের রচনাকাল কোনটি? উনিশশো আটচল্লিশ। কোনটি মনু চৌধুরীর অনুদিত নাটক? রূপার কৌটা। বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা কে? শামসুর রহমান। লোকলোকান্তর কবিতা গ্রন্থটির কবি কে? আল মাহমুদ। পদ্মা নদীর মাঝি উপন্যাসের কপিলার পিতার নাম কি? ধনঞ্জয়। কবি কঙ্কন কার উপাধি? মুকুন্দরাম চক্রবর্তী।
ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।